মানে সময় বাড়িয়ে দেন ডিজিটাল স্মার্টনেস উন্নত জাতি গঠনের ফিটনেস শেখ হাসিনার কমিটমেন্ট বঙ্গবন্ধু বাংলাদেশের ডেভেলপমেন্ট বাংলাদেশের বাইশতম মহান্য রাষ্ট্রপতি উত্তর অঞ্চলের পাবনা জেলা কৃতি সন্তান জনাব মোহাম্মদ সাহাবুদ্দিন গত তিরিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইং তারিখে একশো তেতাল্লিশ পৃষ্ঠার যে ভাষণ দ্বাদশ জাতীয় সংসদ অধিবেশনে উপস্থাপন করেছেন তার উপর ধন্যবাদ প্রস্তাবের সুযোগ পায় আমি আপনাকে ধন্যবাদ জানাই মাননীয় স্পিকার মন স্পিকার আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় স্পিকার নির্বাচিত হয়েছেন পরপর চারবার যিনি এই মহান সংসদের অভিভাবকের দায়িত্ব পালন করছেন এবং আপনি পরপর দুইবার স্পিকার দায়িত্ব পালন করছেন আমার নাটোরবাসীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় স্পিকার আমার বক্তব্য শুধুই এই সৃষ্টিকূলের একমাত্র মহান স্রষ্টা স্মরণপূর্বক বাংলাদেশ নামক স্বাধীন জনপদের স্রষ্টা ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান মানবতার বলপুত্র ত্যাগ ত্যাগ সংগ্রামের শক্তিমান পুরুষ মস্তক বাঙালি বাংলার বঙ্গবন্ধু শেখ মুজিবকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি আরো শ্রদ্ধা বলে স্মরণ করছি জাতির জীবন দশায় সকল আন্দোলন সংগ্রামের প্রেরণার বাদীঘর নারী সমাজের আদর্শ বাঙালি জাতির মা শেখ ফজিল নেসা মুজিবকে এছাড়া স্মরণ করছি বঙ্গবন্ধুর বড় চলে বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল বীর শেখ জামাল ছোট্ট শিশু শেখ রাসেল সহ বঙ্গবন্ধু পরিবারের আঠারো জন ব্যক্তিকে যাদেরকে নির্মম হবে উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট হত্যা করা হয়েছিল আমি সকল শহীদদের গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করছি মন স্পিকার আমি আরো শোক প্রকাশ করছি বঙ্গবন্ধু ঘনিষ্ঠ সহচর জাতীয় চার নেতা এবং দুই হাজার চার সালে একুশে আগস্ট গ্রেনেড হামলায় আইবি রহমান সহ সকল শহীদদের আমি গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি আমি আরো স্মরণ করছি বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধ পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন সেই তিরিশ লক্ষ শহীদ দু লক্ষ সম্ভবনা মা আমি গভীর শ্রদ্ধা বলে করছি মনির মন স্পিকার আমি আরো ধন্যবাদ জানাচ্ছি মহামান্য রাষ্ট্রপতি তার মহামূল্যবান ভাষণে জননেত্রী শেখ হাসিনার টানা চতুর্থবার এবং পঞ্চবারের মতো এই মহান জাতীয় সংসদের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন বাংলাদেশকে দুর্বার গতিতে আমি আমার নির্বাচন এলাকা সদর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মহান করছি জাতির স্বপ্ন বাস্তবনে একমাত্র অগ্রনায়ক ডিজিটাল বাংলাদেশের সফল রাষ্ট্রদায়ক স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দোষটা দেশ গড়ার অগ্রদূত জাতির জনকের সুযোগ কন্যা দেশ রত্ন জয়ন্তী সে কাজ থেকে যিনি তৃতীয়বারের মতো আমাকে মনোনয়ন প্রদান করে এই মহান জাতীয় সংসদে আসার এবং কথা বলার সুযোগ করে দিয়েছেন সেই সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার নির্বাচন এলাকার নাটক সদর ও লনাঙ্গাবাসীকে যারা আমাকে বিপুল ভোটে জয়ী করে তৃতীয়বারের মতো পুনরায় নাটক সদর ও লনাঙ্গাবাসীর সেবা করার সুযোগ করে দিয়েছেন মহান স্পিকার আজ এই মহান সংসদ দাঁড়িয়ে কিছু কথা না বললে হৃদয় অতিত্তি থেকে যাবে আমি অষ্টম শ্রেণী শ্রেণীতে পড়াশোনা করা অবস্থায় বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হয়ে ছাত্র রাজনীতি শুরু করেছিলাম পরবর্তীতে নাটোর জেলা আওয়ামী লীগের আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম মাননীয় নেত্রী পরবর্তীতে আমাকে নাটোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছিলেন যা সততা ও নিষ্ঠার সাথে আমি পালন করতে সক্ষম হয়েছি যদিও আমার রাজনীতির পথ মসৃণ ছিল না অনেক চড়াই উত্তর পেরিয়ে রাজনীতির মাঠে ঠেকেছিলাম মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমার দেহে প্রতিটি অংশ যদি দেখাতে পারতাম কতগুলো কাঁটা ছেড়া নিয়ে এখনও সুস্থভাবে বেঁচে আছি জীবনের বিএনপি জামাত জোট বাংলার সন্ত্রাসীরা আমাকে আমার ওপর যে নির্যাতন করেছে আমার শরীরে কত বিক্ষত করেছে আমার প্রিয় নেত্রী জয়ন্তী শেখ হাসিনা সেই সময় আমার চিকিৎসা সকল দায় দায়িত্ব নিয়েছিলেন ষড়যন্ত্র মিথ্যা মামলা দিয়ে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর জেল খালিয়েছেন তবু বঙ্গবন্ধু আদর্শ ও জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের উপর অবিচল আস্থা রেখে এগিয়ে চলেছি বীর ও হালতি আমাকে ভালোবেসে দুই হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো সংসদ সদস্য হিসাবে মনোনয়ন দিয়েছিলেন দুই হাজার আঠেরো সালে দ্বিতীয়বার এবং দুই হাজার চব্বিশ সালে তৃতীয়বারের মতো আমাকে সংসদ সদস্য মনোনয়ন দিয়ে তিনি মহান জাতীয় সংসদে আসার সুযোগ দিয়েছেন ছোট্ট একটি চারাগাছ শিমলকে ধীরে ধীরে বেড়ে ওঠার সুযোগ দেয় মরনের প্রধানমন্ত্রী দেশপ্রাপ্ত জবান্তি শেখ হাসিনার কাছে আমি চির ঋণী চিরকৃতজ্ঞ মন স্পিকার আমাদের প্রিয় লেক্তি আমাদের আশা আকাঙ্কার শেখ শিকারা মানবতা জবানী জয়ন্তী শেখ হাসিনা বাংলাদেশের সদস্য এক মিনিট বলবেন এক মিনিটের শেষ করবেন মন স্পিকার এত অল্প সে স্পিকার একটু সময় বাড়িয়ে দেন মাননীয় প্রধানমন্ত্রী জগন্তী শেখ কাছে আজ পদ্মা সেতু মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেস বঙ্গবন্ধু কর্ণবলি টানেল হজর শাহজাল আন্তর্জাতিক বিমানবন্দর থার টার্মিনাল নির্মাণ সমগ্র দেশে ফোর লেন রাস্তা নির্মাণ পায়রা বন্দর রূপপুর পারমাণু বিদ্যুৎ কেন্দ্র সহ অসংখ্য কাজ করেছে মন স্পিকার কথা বলতে গেলে অনেক সময় প্রয়োজন আসলে আমি আমি আপনার কাছে দুই মিনিট সময় চেয়ে নিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্ব দুর্বার গতিতে বাংলাদেশ এগিয়ে চলছে বিশ্বের দরবার বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে আজকে বই বিশ্বে বাংলাদেশের ভাব মূর্তি উজ্জ্বল হয়েছে আজকে বই আজকে বাংলাদেশকে নিয়ে অহংকার করে যেমন আবার তারা বলে যে এত অল্প সময়ে শেখ হাসিনা নেত্রী বাংলাদেশ কিভাবে দুর্বার গতি এগিয়ে যাচ্ছে মাননীয় স্পিকার আমি আপনার সামনে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী হাতে যতদিন থাকবে দেশ পথ হারাবে না বাংলাদেশ মাননীয় স্পিকার আমি পরিশেষে আমার স্বরচিত কবিতার ভাষায় আমার অভিব্যক্ত প্রকাশ করে আমার বক্তব্য ইদি জানতে চাই এক মিনিট বলবেন আমি সরচিত কবিতার ভাষায় আমার অভিব্যক্তি প্রকাশ করে আমার বক্তব্য ইদি জানতে চাই হে পিতা তুমি মোদের করেছো ধন্য জন্ম দিয়েছ তোমার এই স্বপ্ন পূরণের জন্য তোমার ওই অবর্তমানে যিনি করেছে বাংলাদেশকে ধন্য নাম তার শেখ আছে না গুলে অনন্য প্রার্থনা বাবু তোমার দরবারে দীর্ঘায় দান করো তাকে জাতির কল্যাণে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশীয় জীবক ধন্যবাদ স্পিকার ধন্যবাদ